বিশিষ্ট অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। ভূমিকা। ঊনবিংশ শতাব্দীতে বাংলার আকাশে এক ঝাঁক নক্ষত্রের সমাবেশ ঘটেছিল। একসঙ্গে দুই বাংলায় এত নক্ষত্রের আবির্ভাব ইতিপূর্বে আর দেখা যায়নি। সাহিত্য জগতে বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিজ্ঞান জগতে জগদীশচন্দ্র, মেঘনাদ সাহা, সত্যনাথ বসু প্রমুখ। রাজনীতি জগতে সি.আর. দাস, সুভাষচন্দ্র প্রমুখ। প্রতিটি ক্ষেত্রেই এইসব অসামান্য ব্যক্তিত্বের আবির্ভাবে বাংলা সেদিন ধন্য হয়েছিল। সে যেন এক স্বর্ণ যুগ ছিল সেদিন। ওই শতাব্দীর পরবর্তী সময়ে আবির্ভাব ঘটে বিখ্যাত অভিনেতা তথা চলচ্চিত্র শিল্পী সৌমিত্র চট্টোপাধ্যায়ের। জন্ম ও পারিবারিক জীবন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্ম 1935 খ্রিস্টাব্দের 19শে জানুয়ারি নদিয়া জেলার কৃষ্ণনগরে। পিতা মোহিত কুমার চট্টোপাধ্যায় এবং মাতা আশালতা দেবী। সৌমিত্র চট্টোপাধ্যায় জন্মেছিলেন নাট্যকার দ্বিজেন্দ্রলালের শহর কৃষ্ণনগরে, যেখানে আছে নাট্য সংস্কৃতির দীর্ঘ ঐতিহ্য। সৌমিত্র চট্টোপাধ্যায় ঠাকুরদা ছিলেন এইরকমই একটি নাট্যদলের প্রধান। তার বাবাও ছিলেন শখের অভিনেতা, অর্থাৎ অভিনয়ের একটা পারিবারিক ঐতিহ্য ছিল তার। ছাত্র জীবন। তিনি ক্লাস 5 পর্যন্ত পড়েন কৃষ্ণনগর সেন্ট জনস স্কুলে। পরে তিনি হাওড়া জেলা স্কুল থেকে বিদ্যালয় জীবন শেষ করে ভর্তি হন সিটি কলেজে, বাংলা অনার্স নিয়ে বিএতে। স্কুল জীবনে তার নাটকের হাতেখড়ি হয়। বিখ্যাত অভিনেতা মৃত্যুঞ্জয় শীল ছিলেন তার বন্ধু। সৌমিত্রর অভিনেতা হয়ে ওঠার পিছনে তার বিশেষ ভূমিকা ছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বাংলায় এমএ পাস করেন। তিনি ছাত্র অবস্থাতেই অহীন্দ্র চৌধুরীর কাছে অভিনয়ের জন্য শিক্ষা গ্রহণ করেন। মঞ্চে শিশির ভাদুড়ীর অভিনয় দেখে মুগ্ধ সৌমিত্র অভিনয়কেই তার জীবনের গন্তব্য ঠিক করে নেন। শিশির ভাদুড়ীকে গুরু মেনে তার জীবনের শেষ কয়েকটা বছরে অভিনয়ের খুঁটিনাটি শেখেন সৌমিত্র। তার পেশাগত জীবনের সূচনা হয়েছিল অল ইন্ডিয়া রেডিওতে ঘোষক হিসেবে। কিন্তু 1959-তে সত্যজিতের অপুর সংসার নির্দিষ্ট করে দিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের চলার পথ।
কর্মজীবন। অপুর সংসার চলচ্চিত্রে অপুর চরিত্রে অভিনয়ের মাধ্যমে তাঁর চলচ্চিত্রে অভিনয়ের সূচনা। বলা বাহুল্য, সত্যজিৎ রায় পরিচালিত 34টি ছবির মধ্যে 14টিতে তিনি অভিনয় করেছিলেন। সেই কারণে তাকে সত্যজিতের নায়ক বলা হয়। আবার রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বন করে বেশ কিছু চলচ্চিত্র তৈরি হলে সেখানেও তিনি অভিনয় করেন। 1965 সালে মুক্তি পায় চারুলতা। এখানে তিনি অভিনয় এবং স্বীকৃতি লাভ করেন। সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত বেশ কিছু চলচ্চিত্র হল জয় বাবা ফেলুনাথ, সোনার কেল্লা, অরণ্যের দিনরাত্রি, অশনি সংকেত, কনি, তিন কন্যা, শতরঞ্জ কে খিলাড়ি, দেবদাস, ঘরে বাইরে, শাখা প্রশাখা প্রভৃতি। সৌমিত্র চট্টোপাধ্যায় সত্যজিতের নায়ক বলে পরিচিত হলেও সত্যজিৎ রায় ছাড়াও আরও অনেক পরিচালকের ছবিতে তিনি অভিনয় করে তাঁর দক্ষতার পরিচয় দিয়েছেন। যেমন মৃণাল সেনের আকাশ কুসুম, তপন সিনহার ঝিন্দের বন্দি, তরুণ মজুমদারের সংসার সীমান্তে, সরোজদের কনি সিনেমায় তিনি অভিনয় করেন। এছাড়া হাল আমলের পরিচালক শিবপ্রসাদ রায়, নন্দিতা রায়ের বেলা শেষের ছবিতেও অভিনয় করেন। অন্য সৌমিত্র। সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনেতার পাশাপাশি ছিলেন কবি, সাহিত্যিক ও আবৃত্তিকার। তাঁর 12টি কবিতার বই প্রকাশিত হয়। তাঁর লেখা কয়েকটি গ্রন্থ হল শ্রেষ্ঠ পথিক, মধ্যরাতের সংকেত, ভাঙা পথে রাঙা ধুলোয়, অন্তমিল প্রভৃতি। আবৃত্তিকার হিসাবেও তিনি ছিলেন অনন্য। সম্মাননা। ভারত সরকার সৌমিত্রকে পদ্মভূষণ উপাধিতে সম্মানিত করেছে। চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য তিনি পেয়েছেন সিনেমার সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে। নেপলস ফিল্ম ফেস্টিভ্যালে পেয়েছেন জীবনকৃতি সম্মান। এছাড়া তিনি পেয়েছেন ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক পুরস্কার লিজিয়ন অফ অনার। উপসংহার। পরিশেষে বলা যায়, সৌমিত্র চট্টোপাধ্যায় তার কর্মের জন্য প্রথাগত যে পুরস্কারই পান না কেন, সব থেকে বড় যে পুরস্কার তিনি পেয়েছেন তা হলো মানুষের ভালোবাসা।
মানুষ তাকে মনের মণিকোঠায় জায়গা দিয়ে অমর করে রেখেছেন। তার পার্থিব দেহ 2020 সালে 15ই নভেম্বর আমাদের ছেড়ে চলে গেলেও তার কাজ আমাদের কাছে রেখে দিয়ে গিয়েছেন। তিনি তার কর্মের সেরাটি দিয়ে অমর করেছেন ফেলুদার মতো নানা চরিত্রকে। বর্তমানে সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনয় জগতের বহু শিল্পীর পথপ্রদর্শক। আমরা বাঙালি হিসেবে গর্বিত তার মতো এক অভিনেতাকে পেয়ে। সমাপ্ত।